আমি তো আগে অনেক রকম মাছ দিয়ে ভাপা করেছিলাম, আজকে তাই সামুদ্রিক মাছ দিয়ে ট্রাই করে দেখলাম টেস্টটা কেমন আছে। টেস্টটা কিন্তু দুর্দান্ত এসেছিলো। চলুন শুরু করা যাক এই সামুদ্রিক মাছের ভাপার রেসিপিটি। এই জন্য প্রথমে সর্ষে, পোস্ত, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আমরা একটা প্রথমে পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। এরপর যেটার মধ্যে আমরা ভাপা বানাবো সেই টিফিন বক্সের মধ্যে ওই পেস্টটিকে ঢেলে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে এরপর মাছগুলিকে দিয়ে দিয়েছি। আমার টিফিন বক্সের মধ্যে চারটে মাছ দিলেই খুব ভালো হবে, এই জন্য আমি চারটে মাছ ওর মধ্যে দিলাম। এরপর দিলাম সর্ষের তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলিকে মাখিয়ে নিলাম ওই পেস্টের মধ্যে। এরপরে টিফিন বক্সের মুখটি খুব ভালোভাবে ঢাকা দিয়ে জলের ওপর কড়াইতে জল দিয়ে বসিয়ে দিলাম। জলটা কিন্তু এমনভাবে দিতে হবে যাতে টিফিন বক্সের মধ্যে না জলটা চলে যায়। এভাবে পাঁচ মিনিট হাই ফ্লেমে, তারপরে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লো ফ্লেমে ভাপ দিলে রেডি একদমই ভাপা রেসিপিটি। এটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, একবার হলো বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার নিশ্চয়ই ফিরে
আবার নিশ্চয়ই ফিরে আসবো।